সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে অরিজিনাল জাম্বো কন্ডম। এটা ব্যবহার করবেন, ব্যবহার করার ফলে কিন্তু যারা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু জাম্বো কন্ডম বেস্ট সলিউশন। কারণ বিভিন্ন প্রকার ওষুধ খেয়েও যাদের কাজ হচ্ছে না, যারা যৌন সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু এই জাম্বো কন্ডমটি সময় উপযোগী কন্ডম। এই কন্ডমটির ফলেই কিন্তু আপনারা আপনাদের পার্টনারকে দ্রুত দুর্বল করতে পারবেন এবং আপনাদের পার্টনারের কাছে আপনি হয়ে উঠবেন আসল পুরুষ। কারণ এটাই ব্যবহারের ফলে কিন্তু আপনি সময়টা বেশি পাবেন। হ্যাঁ, সময়টা বেশি পাবেন এই জন্যই আপনার থিকনেসটা দেখতে পারছেন মোটা। হ্যাঁ, যখন আপনার এটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার জিনিসটা মোটা হবে, বড় হবে এবং মোটা হওয়ার ফলে কিন্তু আপনার পেনিসে ঘর্ষণ লাগবে না। ঘর্ষণ না লাগার কারণে কিন্তু আপনার পানিটা বেরিয়ে আসবে না। হ্যাঁ, এই জন্য আপনি টাইমটা পাবেন। তো এই প্রোডাক্টটা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। তো প্রোডাক্টটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।